প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 25 নম্বর থেকে 31 নম্বর পর্যন্ত। আশা করি ক্লাসের শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে 25 নম্বর, x square minus 51x plus 650। এই উৎপাদক বিশ্লেষণটি আমরা করব মিডল টার্ম ব্রেকের মাধ্যমে। আমরা জানি মিডল টার্ম ব্রেক কি। মিডল টার্ম ব্রেক হচ্ছে মাঝের যে টার্মটি আছে বা মাঝের যে পদটি আছে সেটিকে ভাঙবো, সেটিকে এমন দুইটি পদে বিভক্ত করব বা ভাঙবো, ওই পদ দুটি গুণ করলে যেন প্রান্তীয় রাশিদ্বয়ের যে গুণফল আছে সেই গুণফলটি পাওয়া যায়। এখানে প্রান্তীয় রাশিদ্বয় কোনটি? একটি আছে এক্স স্কোয়ার আর এখানে আছে 650। এই দুইটির গুণফল কি? এই দুইটির গুণফল হচ্ছে 650 এক্স স্কোয়ার। এখন গুণ করলে এই যে মাঝের যে টার্মটি ভাঙবো, পদটি ভাঙবো, এটি যে ভেঙে যে দুইটি পদে পদ বানাবো সেই দুইটি পদ যেন গুণ করলে এই 650 এক্স স্কোয়ার হয়, আবার যোগ কিংবা বিয়োগ করলে 51x হয়। তাহলে আমাদের এখানে হিসাব করার সুবিধার্থে এই সংখ্যাগুলোই শুধু নেব। যেমন এখানে এক্স স্কোয়ার বাদ দেব। এই 650কে আমরা যদি ভাঙি, ভাঙলে পরে যে আমরা যে সংখ্যাগুলো পাবো ওইখান থেকে আমরা হিসাব করতে পারবো। এই যে এখানে এই যে দুইটি সংখ্যা 51 থেকে ভেঙে যে দুইটি সংখ্যা পাবো সেই দুইটি সংখ্যা আমরা এখান থেকে পাবো। যেমন এটিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, দেখো 650কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 325। এবার 325কে যদি 5 দিয়ে ভাগ করি, 5 6 30, তারপর থাকে 2 25, তাহলে হবে 65। আবার এই 65কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে হবে 13। এখানে দেখো 2 এবং 13 গুণ করলে হয় 26 এবং 5 এবং 5 গুণ করলে হয় 25। তাহলে দেখো 25 এবং 26 এবং 25 যদি যোগ করি তাহলে হবে 51, আর গুণ করলে তো আমরা দেখতেই পাচ্ছি যে গুণ করলে হবে 650। তাহলে এখানে 26 এবং 25 আমরা যোগ করব, তাহলে পাবো 51, আর গুণ করলে তো আছেই 650। তাহলে এখানে মাঝের যে টার্মটি বা পদটি ভেঙে আমরা 26 এবং 25 করব, অর্থাৎ লিখব এক্স স্কোয়ার। এখানে যেহেতু যোগ করব এবং উভয় পদই এখানে মাইনাসে থাকবে, কেননা এখানে এই 51x এর সাইন আছে মাইনাসে, তাহলে x square minus 25x minus 26x plus 650। দেখো এইখানে এই 51xকে ভেঙে দুটি পদ হলো 25x এবং 26x। এই দুটি যেহেতু একই সাইন আছে, এটাও মাইনাসে আছে, এটিও মাইনাসে আছে, তাহলে যোগ হয়ে 51x হলো সেটি হলো মাইনাসে, এবং এই এক্স স্কোয়ার হচ্ছে এই, এবং এই প্লাস 650 হচ্ছে এই। তাহলে মাঝখানের পদটি শুধু আমরা ভাঙলাম, এটি হচ্ছে মিডল টার্ম। এখন এখানে তিনটি পদ থেকে আমরা চারটি পদ পেয়েছি। চারটি পদের প্রথম যে দুটি পদ আছে এই দুটি পদ থেকে কমন নেব। আমরা যেমন জানি কমন নেওয়া মানে ভাগ দেয়া, তাহলে এখানে এক্স স্কোয়ার এবং এক্স থেকে আমরা এক্স কমন নেব, আর কিছু কমন যায় না, কারণ এখানে 1 আছে আর এখানে আছে 25, তাহলে আমরা 1 কমন নিতে পারি, 1 কমন নেওয়া না নেওয়া একই কথা। তাহলে এখানে কমন নেওয়া ভাগ দেওয়া, তাহলে এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে এক্স, ভাগফল হবে এক্স মাইনাস এক্স দ্বারা 25 এক্সকে ভাগ করলে হবে 25, তারপরে এই মাইনাস হচ্ছে এই, এখানে 26 আছে আর এখানে আছে 650, এর ভিতরে 26 কমন যায়। আমরা দেখেছি যে 26 দ্বারা যদি 650কে ভাগ করি তাহলে হবে 25। আচ্ছা, এখন মানে কমন নেওয়া মানে ভাগ দেয়া, 26 দ্বারা যদি 26 এক্সকে ভাগ করি তাহলে হবে এক্স, ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তাহলে এই যে প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে 26 দ্বারা 650কে ভাগ করলে হবে 25। মিডল টার্মের সময় খেয়াল রাখতে হবে এই ব্র্যাকেটের মধ্যে যে রাশিটি থাকবে সেটি যেন একই হয়, অর্থাৎ এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে 25, এখানে 25, এবং সাইনগুলো যেন ঠিক থাকে। এখানে 25-এর সাইন মাইনাস, এটার সাইন মাইনাস, আবার এখানে এক্সের সাইন প্লাস, এটার এক্সের সাইন প্লাস, তাহলে একই হয়েছে। তাহলে বুঝলাম আমাদের মিডল টার্মটি ঠিক আছে। এখন এই যে দুইটা ব্র্যাকেটে যেহেতু একই রাশি, আমরা একটা রাশি লিখব এক্স মাইনাস 25, এবং ব্র্যাকেটের বাইরে যা আছে, এখানে আছে এক্স আর এখানে আছে 26 মাইনাস 26, এটি আরেকটি ব্র্যাকেটে লিখব এক্স মাইনাস 26। এই হচ্ছে এই 25 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে 26 নম্বর, A square plus 7ab plus 12b square, এটিও আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে আছে 1 এবং এখানে আছে 12, মানে গুণ করলে হবে 12। তাহলে 12কে আমরা এমনভাবে ভাঙবো যেন মানে দুইটি সংখ্যায় ভাঙবো যেন গুণ করলে 12 পাই এবং যোগ বিয়োগ করলে 7 পাই। 4 এবং 3 যদি গুণ করি তাহলে হবে 12, এবং সেটি আমরা বের করব, এভাবে বের করতে পারি। দেখো এখানে 2 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে হবে 6, আবার 2 দ্বারা যদি 6কে ভাগ করি হবে 3। এখানে 2 এবং 2 গুণ করলে হবে 4, আর এই 3, 4 এবং 3 গুণ করলে হবে 12, এবং 4 এবং 3 যদি প্লাস করি, যোগ করি তাহলে হবে পাবো 7। তাহলে আমরা এটিকে এইভাবে ভাঙতে পারি যে A square plus 4ab plus 3ab তারপরে প্লাস 12b square. দেখো এইখানে 4ab এবং 3ab উভয়ই একই সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, তাহলে প্লাস থাকলে প্লাস হবে, মানে একই সাইনে যেহেতু আছে প্লাস হবে। 4ab এবং 3ab plus করলে হবে 7ab। আবার 4ab এবং 3ab যদি গুণ করা হয় তাহলে হবে 12a square b square, অর্থাৎ এই প্রান্তীয় যে পদদ্বয় আছে, পদ দুইটি আছে, পদদ্বয়ের গুণফল।
সমান, এখন এখানে চারটি পদ আছে, প্রথম দুইটি পদ থেকে আমরা কমন নেব। দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ, আমরা এ কমন নেব। কমন জানি ভাগ দেয়া, তাহলে এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে হবে এ প্লাস এ দ্বারা ফোর এ বিকে যদি ভাগ করি তাহলে হবে ফোর বি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ফোর এ বিকে এ দ্বারা ভাগ করলে কীভাবে ফোর বি হয়, এ এ কাটাকাটি যাবে, থাকবে ফোর বি, এই হচ্ছে ফোর বি প্লাস এখানে দেখো সংখ্যা আছে থ্রি, অর্থাৎ সহগ আছে থ্রি এ বি এর, আর এখানে বি স্কোয়ার সহগ আছে 12। তাহলে থ্রি এবং 12 থেকে আমরা থ্রি কমন নিতে পারি, আর এখানে এ আছে কিন্তু এখানে এ নেই, সুতরাং এ কমন নেওয়া যাবে না। এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, তাহলে আমরা একটা বি কমন নিতে পারি। তাহলে এখানে থ্রি বি কমন নিলাম। দেখো কমন নেওয়া মানে জানি বা ভাগ দেওয়া, তাহলে থ্রি এ বিকে থ্রি বি দ্বারা ভাগ করব, থ্রি থ্রি কাটাকাটি যাবে, বি বি কাটাকাটি যাবে, থাকবে এ। তাহলে আমরা এখানে কমনের জায়গায় লিখবো এখানে এ, অর্থাৎ ভাগফল লিখবো এ, এই প্লাস হচ্ছে এই। এখন থ্রি বি দ্বারা আবার 12 বি স্কোয়ারকে ভাগ করব, 12 বি স্কোয়ারকে ভাগ করব থ্রি বি দ্বারা, থ্রি দ্বারা 12কে ভাগ করলে হবে ফোর, বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে হবে বি, তাহলে হবে ফোর বি। তাহলে ভাগফল পেয়েছি এখানে ফোর বি। দেখো ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে উভয় অংশটি মানে চলক আর পদ সাইন সব কিছু এক, সুতরাং আমাদের মিডল টার্ম এই পর্যন্ত ঠিক আছে। এখন এই দুটি ব্র্যাকেটের একটি ব্র্যাকেটের অংশটা লিখব, এখানে দুটি ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট লিখব এ প্লাস ফোর বি, তারপরে ব্র্যাকেটের বাইরে যে অংশগুলো আছে অর্থাৎ এ প্লাস থ্রি বি, এটি একটি ব্র্যাকেটের মধ্যে লিখবো এ প্লাস থ্রি বি। এটি হচ্ছে 26 নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ, এটি হচ্ছে অ্যান্সার। তারপরে 27 নম্বর P square plus two P Q minus 80 Q square. তাহলে এখানে আমরা ওই মিডল টার্ম করব এবং মিডল টার্ম করার সময় আমাদের হিসাবের সুবিধার্থে শুধু সংখ্যাগুলো নেব, অর্থাৎ এখানে 1 আছে, এখানে আছে 80, গুণ করলে হবে 80, অর্থাৎ 80 থেকে আমরা ভেঙে চড়ে এখানে 2 পাবো, অর্থাৎ যোগ করলে যোগ বা বিয়োগ করলে পাবো 2 এবং গুণ করলে পাবো 80। যেহেতু গুণ করলে 80 পাবো তো 80কে আমরা ভাঙছি। দেখো এখানে 2 দ্বারা যদি 80কে ভাগ করি হবে 40, আবার 2 দ্বারা যদি 40কে ভাগ করি হবে 20, আবার 2 দ্বারা যদি মানে 20কে ভাগ করি হবে 10। এবার দেখো এখানে 2 2 2 এই তিনটি 2 গুণ করলে পাবো 8, আর এখানে আছে 10, এই 8 এবং 10 গুণ করলে হবে 80, আর এই 10 থেকে যদি 8 মাইনাস করি তাহলে হবে 2। তাহলে আমরা 8 এবং 10 এই দুটি পথ আমরা পেতে পারি এইটার মিডল টার্মে, অর্থাৎ তাহলে আমরা এইটা এইভাবে লিখব পি স্কোয়ার প্লাস, এখানে দেখো টু পি কিউর সাইন হচ্ছে প্লাস, তাহলে এখানে যে দুইটি সংখ্যা আমরা পেয়েছি 8 এবং 10, এর ভিতরে বড় সংখ্যাটি আমরা প্লাসে রাখবো, যেহেতু এখানে এই যে টু পি কিউ এইটি আছে প্লাসে, এই কারণে আমরা লিখব 10 P Q minus 8 PQ। দেখো এতক্ষণ আমরা শুধু সংখ্যাটি হিসাব করছিলাম আমাদের সুবিধার্থে, 10 এবং 8, এখানে 10, এখানে বড় সংখ্যা সেটি প্লাসে রাখবো, যেহেতু এখানে 2 PQ আছে প্লাসে, এই কারণে বড় সংখ্যাটি রাখবো প্লাসে, আর 8 PQ-কে রাখবো মাইনাসে। এটি যদি মাইনাসে না রাখি তাহলে ভিন্ন সাইন হবে না, আর ভিন্ন সাইন না হলে বিয়োগ হবে না। আমরা তো 8 থেকে মানে 10 থেকে 8 বিয়োগ করে 2 পাবো। যদি আমরা উভয় সাইন এক হতো তাহলে তো এখানে যোগ হয়ে যেত, অর্থাৎ 8 মানে 10 এবং 8 যোগ হয়ে 18 হয়ে যেত, 18 হয়ে যেত, কিন্তু আমাদের পেতে হবে 2। এই কারণে একটি সংখ্যা আমাদের মানে একটি পদ রাখতে হবে প্লাসে, অপরটি রাখতে হবে মাইনাসে। এখানে এই পদের সাথে যে সাইন আছে বড়টির সাথে সেই সাইন রাখতে হবে। তাহলে 10 PQ-র সাথে আমরা সেই মানে প্লাস সাইন রেখেছি। এখন দেখো মাইনাস 80 Q square equal, এখন চারটি পদ আমরা পেয়েছি। প্রথমে দুইটি পদ থেকে আমরা কমন নেব, এখানে আছে পি স্কোয়ার, এখানে আছে পি, তাহলে একটা পি কমন নেব। আর এখানে কিউ আছে, এখানে কিউ নেই, আবার এখানে 10 আছে, এখানে 1 ছাড়া কিছু নেই, তাহলে কোনো সংখ্যা কমন যাবে না, কিউ কমন যাবে না, শুধু পি কমন যাবে। পি দ্বারা পি স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে হবে পি প্লাস পি দ্বারা 10 পি কিউকে যদি ভাগ করি তাহলে হবে 10 কিউ। তোমরা বুঝতেই পারছো কীভাবে হলো। পি দ্বারা যদি এটাকে ভাগ করি পি পি কাটাকাটি যাবে, এখানে থাকবে 10 কিউ, এই 10 কিউ মাইনাস 8 এবং 80 এর ভিতরে কমন যাবে 8, কারণ 8 দ্বারা 8কেও ভাগ করা যায়, 80কেও ভাগ করা যায়। আর এখানে আছে কিউ আর এখানে আছে কিউ স্কোয়ার, একটা কিউ কমন যাবে, পি আর কমন যাবে না, কারণ এখানে পি আছে এখানে পি নেই, তাহলে 8 কিউ কমন যাবে। তাহলে ভাগ করবো আমরা 8 পি কিউকে ভাগ করব 8 কিউ দ্বারা। দেখো 8 কিউ দ্বারা 8 8 কাটাকাটি যাবে, কিউ কিউ কাটাকাটি যাবে, থাকবে পি। তাহলে আমরা এখানে লিখব পি মাইনাস এইখানে 80 কিউ স্কোয়ারকে ভাগ করব 8 কিউ দ্বারা। দেখো এখানে 8 দ্বারা যদি 80কে ভাগ করি হবে 10, ভাগফল হবে 10, কিউ দ্বারা কিউ স্কোয়ারকে ভাগফল হবে কিউ, অর্থাৎ ভাগফল পাবো 10 কিউ। তাহলে এখানে লিখব 10 কিউ, 10 কিউ, এই 10 কিউ। দেখো এখন এখানে আমাদের একটু ভুল আছে, যে আমাদের এখন ব্র্যাকেটের বাইরে মাইনাস যেহেতু এই মাইনাসটি প্লাস হয়ে যাবে, অর্থাৎ সাইন পরিবর্তন করবে। তাহলে এখন এই যে ব্র্যাকেটের মধ্যে যে এই রাশিটি আছে এই রাশিটি কিন্তু এক হয়ে গেল, এখানেও পি প্লাস 10 কিউ, এখানেও পি প্লাস 10 কিউ। এখন আমরা একটা পি প্লাস 10 কিউ কমন নেব, ব্র্যাকেটের মধ্যে যা আছে একটা লিখবো 10 Q, P plus 10 Q, তারপরে ব্র্যাকেটের বাইরে আছে কি কি P minus 8 Q, P minus 8 Q. এটি হচ্ছে 27 নং প্রশ্নের উত্তর। এরপরে 28 নম্বর x square minus 3 x y minus 40 y square. এখানে যদি আমরা হিসাব করি এখানে আছে 1 এবং এখানে আছে 40, গুণ করলে হবে 40, অর্থাৎ 40কে মানে আমরা এমনভাবে আমরা হিসাব করব যেন যোগ বিয়োগ করলে আমরা এখানে 3 পাই আর গুণ করলে যেন 40 পাই। তাহলে আমরা 40 কি ভাঙবো? দেখো এখানে যদি 40কে ভাঙি, 2 দ্বারা 40কে দিলে ভাগ করলে 20 হবে, আবার 2 দ্বারা 20কে ভাগ করলে হবে 10। দেখো এখানে আবার 2 দ্বারা যদি 10কে ভাগ করি হবে 5। তাহলে এইখানে দেখা যাচ্ছে 2 2 2, এটা গুণ করলে হবে 8, আর এখানে আছে 5। তো 8 এবং 5 গুণ করলে হবে 40। আবার 8 থেকে 5 যদি বিয়োগ করা হয় তাহলে পাবো 3। এখন এখানে একটা ব্যাপার আছে যে আগের বারে আমরা হিসাব করছিলাম যেখানে 8 ছিল, মানে 10 ছিল প্লাসে আর 8 ছিল মাইনাসে, কিন্তু এইখানে দেখো এই 3 সাইন হচ্ছে মাইনাস, তাহলে এখানে বড় যে সংখ্যাটি আছে 8, এইটিকে মাইনাসে রাখতে হবে, আর ছোট যে সংখ্যাটি আছে এইটিকে প্লাসে রাখতে হবে, তাহলে বিয়োগ হয়ে -3 হবে। এখানে -3 আছে। তো আমরা এখানে এটা এইভাবে লিখতে পারি যে x square minus 8xy plus 5xy minus 40y square. দেখো আরেকটু বলছি, এইটিকে প্লাসে রেখে এইটিকে মাইনাসে রেখে তাও আমরা 3xy পেতাম, কিন্তু সেই 3xy পেতাম আমরা প্লাসে, যেহেতু এখানে 8xy এর সাইন হচ্ছে প্লাস। এখন যেহেতু এখানে 3-র সাইন মাইনাস, সেই জন্য 8কে আমরা মাইনাসে রেখেছি এবং 5xyকে আমরা প্লাসে রেখেছি, বিয়োগ করে আমরা 3xy পেয়েছি এবং সেটি পেয়েছি আমরা মাইনাসে। এখন চারটি পদ থেকে প্রথম দুটি পদ আমরা কমন নেব। দেখো এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, আমরা এক্স কমন নেব। তাহলে এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে পাবো এক্স মাইনাস এক্স দ্বারা যদি 8xyকে ভাগ করি, এক্স ওয়াইকে ভাগ করি তাহলে পাবো 8y plus এখানে 5 এবং এখানে 40 কমন নেব, 40 5, এখানে 5 কমন নেব, এখানে এক্স আছে এখানে এক্স নাই, এখানে আছে ওয়াই এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা ওয়াই কমন নেব। তাহলে সর্বসকলে কমন হলো 5y। 5y দ্বারা যদি 5xyকে ভাগ করি তাহলে এখানে ভাগফল পাবো এক্স, এই মাইনাস হচ্ছে এই 5 দ্বারা 40কে ভাগ করলে পাবো 8, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করলে পাবো ওয়াই। তাহলে দেখো এখানে ব্র্যাকেটের অংশটুকু আর এখানে ব্র্যাকেটের অংশটুকু মিলে গেছে। তো আমরা একটা ব্র্যাকেটের অংশ আমরা এখানে লিখব এক্স মাইনাস 8y, তারপরে বাইরে যেগুলো আছে সেটুকু এক ব্র্যাকেটে লিখবো x plus 5y, x plus 5y। এটি হচ্ছে 28 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 29 নম্বর, x square minus x whole square plus 3 into x square minus x minus 40। এটিও মিডল টার্ম ব্রেক, তবে আমরা প্রথম দেখাতে আমরা বুঝতে পারবো না। তো এইটিকে দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে আর এখানে ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে একই, এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স ব্র্যাকেটের মধ্যে, এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স, যেহেতু একই তাহলে আমরা এটা ধরে নেব, এটাকে একটা সংক্ষিপ্ত একটা চলক ধরে নেব। ধরি x square minus x ইকুয়াল এ, আমরা ধরবো এ। তো সুতরাং আমরা যে প্রদত্ত রাশিটি পাবো, প্রদত্ত রাশিটি আমরা কি পাবো, প্রদত্ত রাশি এখানে এইটুকু ধরেছি এ, তাহলে এই এ স্কোয়ার, দেখো এইটুকু ধরেছি এ, এই এক্স স্কোয়ার মাইনাস এক্স ধরেছি এ, তাহলে এটুকু যদি এক্স ধরেছি তাহলে এই মানে এইটুকু ধরেছি এ, তার এ স্কোয়ার, এ স্কোয়ার, এই এ স্কোয়ার প্লাস 3, এটুকু ধরেছি এ, এই হচ্ছে এ মাইনাস 40। দেখো এখন এর আগে যে মিডল টার্ম করেছি সেই মিডল টার্মের মতো আমাদের রাশি পেয়েছি। এখন এটিকে আমরা মিডল টার্ম করব। এর আগেও এমন একটি করেছি। দেখো 40কে আমরা ভাঙবো, 40কে ভাঙলে আমরা পাবো যে কত কত গুণ করলে 40 হয়। দেখো 8 এবং 5 এর আগে দেখেছি যে গুণ করলে 40 হয়, আবার 8 থেকে 5 বিয়োগ করলে 3 হয়। তাহলে আমরা এটি লিখতে পারি এইভাবে, A square plus 8a minus 5a minus 40। দেখো এখানে 8a থেকে 5a বিয়োগ করে পাই আমরা 3a, এবং 8 এর সাইন প্লাস, যা কারণ এখানে 3 এর সাইন প্লাস, এখানে 3 এর সাইন যদি মাইনাস হতো আগের প্রশ্নটির মতো, তাহলে আমরা এখানে 8কে রাখতাম মাইনাসে আর 5কে রাখতাম প্লাসে। যেহেতু 3 এর সাইন প্লাস, তাহলে এখানে 8 বড় সংখ্যাটি রাখবো আমরা প্লাসে, অর্থাৎ বড় পদটি রাখবো আমরা প্লাস সাইনে, এবং অপর যে পদটি থাকবে সেটি রাখবো আমরা মাইনাস সাইনে। এখন প্রথম দুটি থেকে দুটি পদ থেকে আমরা কমন নেব, এ স্কোয়ার এবং এ থেকে কমন নেব এ। কমন মানে জানি ভাগ দেওয়া, এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে পাবো এ প্লাস এ দ্বারা 8 একে ভাগ করলে পাবো 8 মাইনাস 5 এবং 40, আমরা 5 কমন নেব, 5 দ্বারা 5 একে ভাগ করলে পাবো এ, যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে এই মাইনাসটি প্লাস হয়ে যাবে, অর্থাৎ সাইন পরিবর্তন করবে। 5 দ্বারা 40কে ভাগ করবো, পাবো 8। দেখো এখন ব্র্যাকেটের অংশটুকু এক হয়ে গেছে, এখানে এ প্লাস 8, এখানেও এ প্লাস 8। তো ব্র্যাকেটের একটি অংশ আমরা লিখবো, অর্থাৎ এ প্লাস 8 লিখবো একটি, তারপরে ব্র্যাকেটের বাইরে যে অংশটুকু আছে এ মাইনাস 5 লিখবো, এ মাইনাস 5, এ পর্যন্ত লিখলাম। এখন দেখো এ কিন্তু আমাদের এই প্রশ্নের আসল কোনো চলক না, এটিকে আমাদের ধার করা চলক, অর্থাৎ এ ধরেছিলাম এক্স স্কোয়ার মাইনাস এক্সকে আমরা এ ধরেছিলাম, তাহলে এখানে এর মান যে আসল যে মানটি অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস এক্স আমরা বসিয়ে দেবো। এর মান আমরা ধরেছিলাম এক্স স্কোয়ার মাইনাস এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস এক্সকে ধরেছিলাম এ, তাই সেইটি আমরা আবার বসিয়ে দিলাম প্লাস 8, আবার এক্স স্কোয়ার মাইনাস এক্স এর বদলে লিখলাম x square minus x minus 5। এটি হচ্ছে এই 29 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে 30 নম্বর, A square plus B square whole square minus 18 into A square plus B square minus 88। এটিও 29 নম্বর প্রশ্নের মতো। দেখো ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এখানে A square plus B square আছে, এখানে ব্র্যাকেটের অংশে A square plus B square আছে, একই। তাহলে আমরা ধরি A square plus B square, এখানে এক্স ধরি, এক্স, তাহলে সুতরাং প্রদত্ত রাশি আমরা কি পাবো? প্রদত্ত রাশি সমান, দেখো এখানে A square plus B square x ধরেছি, তাহলে এইটি হচ্ছে এক্স আর তার এই পাওয়ার হচ্ছে 2, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 18, এই হচ্ছে 18, তার সাথে গুণ অবস্থা আছে A square plus B square, A square plus B square ধরেছি এক্স, তাহলে 18x minus 88। এটিকে এখন আমরা মিডল টার্ম করব। আমরা জানি মিডল টার্ম করার নিয়মটি, যে মাঝের রাশিকে ভাঙবো এবং গুণ করলে মাঝের রাশি ভেঙে দুটি পথ আমরা পাবো, মাঝের পথটি ভাঙবো, এই মাঝের পথটি ভেঙে আমরা দুইটি পথ পাবো, ওই দুইটি পথকে গুণ করলে যেন এই প্রান্তীয় যে রাশিদ্বয় আছে এই রাশিদ্বয়ের গুণফলকে পাই। তো প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল হচ্ছে 88x square, তাহলে ওই পদ দুটি গুণ করলে আমরা পাবো 80x square, আর যোগ কিংবা বিয়োগ করলে পাবো 18x। তাহলে সেটি আমরা যদি দেখি একটু কিভাবে আমরা করতে পারি। দেখো 88, আমরা মাঝের যে পটটি আছে সেটা আছে 18, তাহলে 2 দ্বারা ভাগ করব 44, তারপরে আবার 44কে 2 দ্বারা ভাগ করব 22। এখন দেখো এই 2 এবং 2 গুণ করলে হবে 4, আর এই আছে 22, তাহলে 22 এবং 4 গুণ করলে হবে 88। আবার 22 থেকে যদি 4 মাইনাস করি তাহলে থাকবে 18। দেখেছো? তাহলে আমরা 22 এবং 4 এই দুটি সংখ্যা দ্বারা এই মানে রাশিটির মিডল টার্ম করতে পারবো। তাহলে দেখো এক্স স্কোয়ার, এখানে যেহেতু 18 আছে মাইনাসে, তাহলে বড় যে সংখ্যাটি 22 এটি রাখতে হবে মাইনাসে, এই 22x, তারপরে তার সাথে পেয়েছিলাম 4x। দেখো এখানে 22x থেকে যদি 4x minus হয় তাহলে থাকবে 18x, কারণ 22x আছে মাইনাসে আর 4x আছে প্লাসে। আর এই দুইটি যদি গুণ করা হয় তাহলে হবে 88x এবং x, x square, 88x square, অর্থাৎ এই প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল আমরা পাবো। এই হচ্ছে মাইনাস 88। আবার দেখো এই এক্স স্কোয়ার হচ্ছে এই 18x ভেঙে আমরা দুটি পদ পেয়েছি 22x 4x আর মাইনাস 88 হচ্ছে এই সমান, প্রথম দুটি পদ থেকে কমন নেব, কমন নেবো এক্স, কারণ এখানে এক্স স্কোয়ার আছে এখানে আছে এক্স, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করা হবে এক্স মাইনাস এক্স দ্বারা 22xকে ভাগ করা হবে 22 প্লাস এখানে 4 এবং এখানে আছে 88, আমরা 4 কমন নেব কারণ এখানে এক্স আছে এখানে এক্স নেই। 4 দ্বারা 4xকে ভাগ করা হবে এক্স, ব্র্যাকেটের বাইরে যেহেতু প্লাস তার সাইন পরিবর্তন হবে না, মাইনাসই থাকবে। 4 দ্বারা 88কে ভাগ করলে পাবো 22। তাহলে দেখো ব্র্যাকেটের অংশদ্বয় একই আছে, একই পেয়েছি। তাহলে এখানে আমরা লিখতে পারি একটি ব্র্যাকেটের অংশ লিখব এক্স মাইনাস 22 আর বাকি থাকে বাইরের অংশটি থাকবে এক্স প্লাস 4।
আগের প্রশ্নটির মতো এক্স কিন্তু এখানে আসল কোনো চলক নয়, ঠিক আছে, এক্সকে ধরা হয়েছিল। এক্স সমান আমরা কি ধরেছিলাম, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক্স ধরেছিলাম। তাহলে এই এক্সের পরিবর্তে আমরা লিখলাম A square plus B square minus 822। আবার এখানে এক্সের পরিবর্তে আমরা লিখবো A square plus B square plus এখানে আছে 4। এখানে ইচ্ছা করলে তুমি সামনে লিখতে পারো মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে এটি হচ্ছে এই 30 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে 31 নম্বর, A square plus 7a whole square minus 8 into A square plus 7a minus 180। এই প্রশ্নটিও আগের প্রশ্ন দুইটির মতো। দেখো ব্র্যাকেটের অংশদ্বয় মিলে আছে, এখানে আছে এ স্কোয়ার প্লাস 7a, এখানে আছে এ স্কোয়ার প্লাস 7a। তো এই দুটি টার্মকে আমরা ধরি A square plus 7a equal x, এটা ধরলাম। ধরে আমরা রাশিটি পাবো যেটি, সেটি হচ্ছে প্রদত্ত রাশি। এটুকুকে যদি আমরা এক্স ধরি তাহলে হয় এক্স স্কোয়ার, তাহলে লিখবো এক্স স্কোয়ার মাইনাস 8, এটুকু ধরেছি এক্স, 8x, তাহলে হবে 8x minus 180। এখন এই রাশিটিকে আমরা মিডল টার্ম করব। মিডল টার্মের নিয়ম আমরা জানি যে এই 8xকে ভেঙে দুইটি পদ আমরা তৈরি করব। এই দুইটি পদদ্বয় গুণ করলে, পদদ্বয় গুণ করলে যেন এই প্রান্তীয় পদদ্বয়ের গুণফলের সমান আমরা পাই, অর্থাৎ 180x square পাই। আবার যোগ কিংবা বিয়োগ করলে পাই কি 8x। চলো এইটা সহজভাবে হিসাব করার জন্য এখানে 108কে যদি আমরা ভাঙি তাহলে আমরা সেটি পেয়ে যাব। দেখো 180কে যদি আমরা ভাঙি, দেখো 2 দ্বারা 180কে ভাগ করলে হবে 90, আবার 2 দ্বারা ভাগ করলে হবে 45, আবার যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হবে কত 15, ঠিক আছে। আবার 3 দ্বারা যদি ভাগ করি হবে 5। এখন দেখো এইখানে 2 এবং এখানে 5 যদি গুণ করি হবে 10, আবার 2 3 3 যদি গুণ করি অর্থাৎ 3 3 9, 9 দুগুণে 18। এখন দেখো 10 এবং 18 গুণ করলে হবে 180। আবার এইখানে 18 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে পাবো 8। তাহলে আমরা 18 এবং 10কে এই সংখ্যা দুটিকে আমরা এই মিডল টার্মে ব্যবহার করব। আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, এখানে যেহেতু 8 মাইনাসে আছে তাহলে এখানে 18কে আমরা মাইনাসে রাখতে হবে আমাদের, কারণ এখানে 18 এবং 10-এর ভিতরে 18 বড়, তাহলে minus 18x plus 10x minus 180। আমি আবার বলছি, দেখো এইখানে দুইটি যে পথ আমরা পাবো, যেহেতু বিয়োগ করে পেতে হবে, 18 থেকে 10 বিয়োগ করব, সেই জন্য একটিকে মাইনাসে রাখবো, অপরটিকে প্লাসে রাখবো। এখন কোনটিকে মাইনাসে রাখবো, এখানে যেহেতু 8-এর সাইন মাইনাস, সেই জন্য বড় যে সংখ্যাটি বা বড় যে পদটি, সেই পদটিকে আমরা মাইনাসে রাখবো। তাহলে 18, এখানে 18x বড়, এখানে 18xকে মাইনাসে রাখা হয়েছে, অপর যে পদ 10x এইটিকে প্লাসে রাখা হয়েছে।
এইবারে এই প্রথম দুইটি পদ থেকে আমরা কমন নেব, এক্স স্কোয়ার এবং এক্সের ভিতরে কমন যায় এক্স, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করবো, এখানে হবে এক্স, ভাগফল হবে এক্স মাইনাস এক্স দ্বারা 18 এক্সকে ভাগ করবো, হবে 18, এই প্লাস 10 এবং 180-র ভিতরে কমন যায় 10, এখানে এক্স নেই যে এক্স কমন যাবে, 10 দ্বারা 8 মানে 10 এক্সকে ভাগ করলে হবে এক্স, ভাগফল পাবো এক্স, এই মাইনাস হচ্ছে এই 10 দ্বারা 180কে ভাগ করলে ভাগফল পাবো 18, 18। এখন দেখো ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু এক, আমরা একটি অংশ লিখব, অর্থাৎ এক্স মাইনাস 18 লিখব, তারপরে বাইরের যে অংশটা আছে এক্স প্লাস 10, এটি লিখবো একটি ব্র্যাকেটে এক্স প্লাস 10। আগের মতোই বলছি যে এখানে এক্স কিন্তু ধার করা চলক, এক্স কিন্তু আসল চলক নয়, এই প্রশ্নের চলক নয়, সেই জন্য এখন এক্স এর মান আমরা বসাবো, অর্থাৎ এক্স সমান কি ধরেছিলাম, অর্থাৎ a square plus 7a সমান এক্স ধরেছিলাম, তাহলে এ স্কোয়ার প্লাস 7a লিখবো এক্স এর বদলে মাইনাস 18, এখানেও এক্স এর বদলে লিখবো a square plus 7a, এই প্লাস 10। এখানে আমরা লিখতে পারি যে মান বসিয়ে, কার মান বসালাম, এক্স এর মান বসালাম। তাহলে এটি হচ্ছে 31 নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমাদের ক্লাসটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।